দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আজ 2 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এগুলো কিন্তু বাজারে সবচেয়ে ছোটো মানের গরু। আমরা বকনা সাইড থেকে একটু তথ্য দিয়ে দর্শক, তারপরে কিছু ছোটো আপনাদের ষাঁড়গুলি দেখাবো। এই যে সুন্দর কিন্তু গাড়াবের দুইটা বকনা বাচ্চা, সমত বেচা কিনা হয়ে গেলো, হাসিল করে দেখছি। এই বেনজির ভাই, বেনজির ভাই দিয়ে দিলেন নাকি?
না দেই নেই, আমারই
কার এগুলা দেননি এখনো? ও ধরে আছেন, আচ্ছা বেচা কিনা হয়নি। এগুলা কেমন চাচ্ছেন?
33
33 করে পার পিস। 33 দোকানও 66 না 19-20 আছে নাকি দাম?
একই দাম।
একই দাম। ভালো আছেন ভাই? এই যে 66 কেমন বলে মোটামুটি বাজারে?
27 পর্যন্ত বলে,
27 পার পিস। কত টার্গেট? 28 আর 500 করে 27,500 কিন্তু বেচা কিনা দর্শক।
500 জন্য আটকে আছে।
গ্রোথ এবং পার্সেন্টের বাচ্চাগুলি ভালো, দুটাই কিন্তু একই বয়সের বাচ্চা, নাভিও আছে সুন্দর, 4 মাস প্লাস বয়স হবে। আর মোটামুটি কিন্তু একটা আমদানি দেখে। এই যে সুন্দর একটা গাড়ার বাচ্চা, এটাও সাইয়াল। সালাম আলাইকুম ভাই, কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম 26 ভাই,
26 চাওয়া দাম। কেমন বলে মোটামুটি বাজারে?
বাজারে 2500 3000 বলে।
23.5 পর্যন্ত। শেষ 24 না আর একটু?
না না 23।
23, 23 পর্যন্ত। সালাম ভাই কিন্তু একটা দাম দিচ্ছে দাদা, 23 চাচ্ছে। কত বলেন সালাম ভাই শেষে?
20 কাটতে গেলাম,
বেশি একটু কাটে এই বাচ্চা দিবে না তো?
2000 দাম দেবো।
22-এর বাড়ি দিচ্ছে। আচ্ছা 22 হলে দিবে দর্শক ভাই, এটা 22-ও দিতে চায় না, এটা বাড়ি অন্যজন দাম দিচ্ছে সেটা কিন্তু শোনাচ্ছে। এই তিনটা মোটামুটি একটা আপনাদের বকনার ধারণা দিলাম। তবে লো বাজেটে যেগুলো দেখেন আপনারা ভিডিওর মধ্যে সেই বাচ্চাগুলিও আছে দর্শক 20 ভাঙে। এই যে এই বাচ্চাগুলি গ্রোথে বেশ ভালো, এগুলো কিন্তু 15 বাজেটে পাবে। আর এই পাশে তায়ের ভাই হাতে দেখছি, এটাও কিন্তু 20 ভাঙে। ভাই ভালো আছেন? এটা কত চাওয়া বাজারে? 25 চাওয়া দাম। কত পর্যন্ত দাম দিছে মোটামুটি? 22। এই বাচ্চা বেচা কিনা কত? 23-এর ভিতরে এই বাচ্চাটি।
আর মেজর ভাইয়ের কি বেচা কিনা হয় না, না কি অবস্থা
বেচা কিনা কালেকশন করলাম আজকে দুটো,
আজকে? কোন দুটা নতুন?
এই এটা আর ওটা ছোকরা।
এই দুটা নতুন তাই না? এটা কত চাইলেন বাজারে?
ওটা দাম দিল 21,000, 22 হলে দেবো,
22 বেচা কেনা। আর ওটা কত চাইছেন?
25 হলে দেবো,
25 বেচা কেনা। আর ওই বাচ্চাটা তো মনে হয় গত হাট বেচা কেনা হয়নি না?
না হয় না,
ওটা কত লাস্ট দাম আজকে বাজারে?
ওটা 36 হলে দেবো।
36 বেচা কেনা বাজার। বাচ্চা কিন্তু সবগুলি কালারফুল দর্শক, পাগলা বাচ্চা খুব কম মেলে কিন্তু। আর এগুলো সবগুলি কিন্তু বকনা বাচ্চা ছিল। আমরা একটু ষাঁড়ের সাইডে যাব। এই বেঞ্জির ভাই দুটাই দেখাচ্ছি আপনাদের। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা কালেকশন আছে। চাচা কিন্তু একটা দাম দিয়েছে, ভাই রাগ করে গেছে, ওই দামে কিনতেও পাবেন না, এই কথা বলে কিন্তু।
ভাঙে না ব্যবসায়িক মানুষ।
এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা। চাচা কত বলে ভাই এটা?
হ্যাঁ
কত দাম রাগ করলেন যে?
দাম করেছি ভাই 2.5 চাউছি, দাম করে 23,000।
28 23,000, 28 23 ষাঁড় বাচ্চা। পাশেরটা আরও কম আছে, এটা কত পর্যন্ত দাম দিয়েছে ভাই?
ওরা 17.5 করে 18 করে।
18 বলে। 20-এর ভিতর মাপ, 20-এর ভিতরে এই বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বেশের ভেতরে
আর এই পাশে নাবি জোড়া বাচ্চা দেখছি একটা। ভালো আছেন ভাই? কারণ ভাই কত বললেন এটা? এটা
20 ভাঙে কইছি, 20,000 কইছি, 20,000
হ্যাঁ 20,000। লাস্ট দাম কত চান?
25।
25 চাচ্ছে, 20 একটু ভাঙে যায় কিন্তু 25। বাচ্চা ভালো। আর ষাঁড়ের আমদানিটা কিন্তু একটু বেশি দর্শক। একটু সাইজে বড়গুলি দেখে আপনাদের এই পাশ থেকে। ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? কটা করলেন ভাই বেচা কিনা?
নাই ভাই,
একবারই নাই। জোড়াটা কত যাচ্ছেন এটা? এটা একটু বড় দর্শক, ওটা একটু 72 কিন্তু চা দাম।
দাম সব 72,
কত পর্যন্ত দাম পাইছেন এটা?
60, 61।
60 61 এর ভিতরে কিন্তু দাম দিচ্ছে 60 61। এই যে ভাই রাতে তিনটা দেখছি। সালাম আলাইকুম ভাই, কেমন অবস্থা আজকে? বেচা কিনা কেমন হলো? ভালো না তাই না? খুব কম বেচা কিনা কিন্তু হয়েছে। এগুলা কেমন চা মোটামুটি এই বাচ্চা?
25,000 চাওয়া দাম। আর কেমন দাম দিল বাজারে? 21 পর্যন্ত কাস্টমার আছে। একই দাম। এটা একটু আরও একটু কম হবে নাকি? না একই দাম এগুলো, একই দাম কাছাকাছি।
একই দাম,
19-20 বাচ্চা দর্শক, এগুলো একই গাড়ির বাচ্চা। 22-23-এর ভিতরে কিন্তু একটা মাপ করছে ভাই বেচা কিনার। 21 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে বাচ্চাগুলো। তাহলে বাজার আজকে ডাউন গেল, তাই না? ষাঁড় বাচ্চা নেওয়ার কিন্তু কাস্টমার নাই দর্শক। এই যে একটা পেচ্ছি দেশাল ষাঁড় দর্শক, এটা শুধু পিছন দিকে হাঁটে দেখি। কত চাই ভাই এটা? কত যাচ্ছেন ভাই?
28 আছে, 28
28। শেষ কত বললেন?
25 পেয়েছি
25 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। আচ্ছা আলম ভাই হলো কটা?
5টা।
পুরো হাট জুড়ে 5টা হয়ে গেছে। কোন দিক? ও এগুলা এগুলা এগুলা।
ওই দুই তিনটে আর দুটো একই বাজারে, অল্প কম বেশি।
আচ্ছা একই বাজারে নাকি এগুলো? সব তো এক। এগুলো কেমন বাজারে কিনলে এগুলো?
48।
সবগুলি 48-এর ভিতরে। ক্লোজ তো না?
হ্যাঁ, খরচ সাইওয়াল।
ক্লোজ সাইয়াল সব মিলিয়ে দর্শক। আর এই দুটা কোনো একটু কম হয়েছে। এই দুটা কেমন কিনা? এই দুটা কত কিনা?
এটা হচ্ছে 36, এটা 36,
হ্যাঁ 36। আর এই পাশেরটা
এটা হচ্ছে
39। সবগুলি ভাই এসেছিলেন কুষ্টিয়া থেকে, তাই না? কুষ্টিয়ার জন্য কিন্তু কেনাকাটা হলো দর্শক। ভাইদের কেনাকাটা শেষ, লোড হয়ে যাচ্ছে। বাজার কেমন ভাই আজকে? খারাপ বাজারে হলো? সালাম ভাই, হ্যাঁ যোগাযোগ করে তো আসতে পারবে এরকম।
ইনশাল্লাহ 01728 360 73।
নাম্বারটা একটু দিয়ে দেন শেষে। 0178 360 734। মোটামুটি 5টায় নিয়ে যাচ্ছে ভাই, না আরও হবে?
আর দুই একটা হবে, গাড়ির কাছে নিয়ে যাচ্ছি, দেখি এর সব ফাঁকে দেখা চলতেছে।
বাজার তো একটু হালকা হালকা বাজারে গরু হচ্ছে না, আরও একটু চিপের ধান্দা সবাই, তাই না?
জি হ্যাঁ, যত কম হয় তত কম।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।